হে গাইস, আজকে নিয়ে এসেছিলাম একটা মিনি ব্লগ, ঠিক আছে? আজকে হচ্ছে রাখি স্পেশাল মিনি ব্লগ। আর আজকে হচ্ছে আমাদের স্টুডেন্ট সংস্থার তরফ থেকে রাখি উৎসব পালন, ঠিক আছে, রাখি পূর্ণিমা এর জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের মানে সাধারণ লোকদের রাখি পরিয়ে দিচ্ছে আমাদের স্টুডেন্ট সংস্থার, ধূপগুড়ি স্টুডেন্ট সংস্থার মানে গার্লস টিম, তারা হচ্ছে মানে সবার হাতে রাখি পরিয়ে দিচ্ছে। তো সেটাই সেই আনন্দটাই তোমাদের সামনে তুলে ধরলাম একটা মিনি ব্লগ। সো গাইস দেখতে থাকো মিনি ব্লগটার সঙ্গে থাকো। মেনলি আমি কিছু চেয়েছিলাম হচ্ছে আমরা সবাই মিলে কিছু সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে, ঠিক আছে, সেটা আমরা পেরেছিলাম। যেমন রিক্সাওয়ালা বলে ভ্যানওয়ালা, টোটোওয়ালা তো স্বাভাবিক, ঠিক আছে। সো চলো সেটা তোমাদের সামনে শেয়ার করি। আর এখানে আমরা প্রথমে অর্ডার করেছিলাম হচ্ছে হাজার পিস রাখি, তারপরে আবার পঞ্চাশ পিস রাখি নিয়ে আমরা থানায় গেছিলাম, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখতে থাকো গাইস, ঠিক আছে, সঙ্গে থাকো আর মিনি ব্লগটা এনজয় করো। সো গাইস দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বোরিং হচ্ছে, আর এখানে আমার টোটাল টিমটা রয়েছে। সো দেখতে থাকো ব্লগটার সঙ্গে থাকো, ঠিক আছে। যাদের জন্য আমরা চেষ্টা করেছিলাম হচ্ছে ভ্যানেলার জন্য, যারা প্রায় আমাদের শহরে হচ্ছে বিলুপ্ত ভ্যানেলা, ঠিক আছে, সেটি আমরা চেষ্টা করেছিলাম, ফাইনালি আমরা সফলতা পেয়েছি, ঠিক আছে। তোমাদের ভালোবাসায় এরকম যদি আমরা কাজ করি। ইনি কিন্তু ছিল আমাদের স্কুলের স্যার, ঠিক আছে। এখানে একটা কার্ড ছাপানোর ওখানে ছিল, মেশিনের দোকান ছিল, সেখানেই মানে স্যারটা এসেছিলো কোনো কিছু ছাপাতে, আর আমি দাঁড়িয়েছিলাম। সো স্যারটা চকলেট খেয়ে খাইয়ে দিল আমাদের, আমাদের চকলেট দিয়ে। এই ইনি হচ্ছে আমাদের স্যার, ঠিক আছে। তো চলো এদের রাখি পড়া হয়ে গেলে আমরা ডাইরেক্ট চলে যাবো হচ্ছে অন্য জায়গায়। আর কিনে নিলাম এক বোতল জল। আর এখানে দেখতে পাচ্ছ অন্য N.G.O গ্রুপ, মানে হ্যান্ডিক্যাপদের যে N.G.O রয়েছে ওখান থেকে আমাদের রাখি পরিয়ে দিল আর আমার নাম্বারটা নিল, ঠিক আছে। সো খুব ভালো লাগলো এদের, এদেরও সাথে মানে দেখা করে। আর এখানে দেখতে পাচ্ছ ধূপগুড়ি শাখা, তোমাদের আমি দেখিয়ে দিব পরে পারলে, ঠিক আছে। সো সেদিনটা একদম খুব ভালো মজা হয়েছিল। এরপরেও আমরা এরকম সেম দিন কাটাবো, কিন্তু এটা আমার জন্য ছিল প্রথম দিন প্রকল্প। আমি কয়েকদিন আগে জয়েন হয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এই ভ্যান অটো রিক্সাওয়ালা চলে এসছে। আর দেখতে পাচ্ছ গাইস আকাশটা কিন্তু একদম দারুণ লাগছিল, ঠিক আছে। আমাদের পাশে ছিল আকাশটা সেদিনকে, ছায়া, রোদ এবং বৃষ্টিও হয়েছিল হালকা হালকা। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই এখন জল চলে এসেছে আমাদের মাঝে দশজন। আর এখানে এখন সেলফি তোলা হবে, ঠিক আছে। সো সেলফি টেলফি তুলে আমরা এখন চলে যাবো হচ্ছে ধূপগুড়ি থানায়। সো চলো গাইস দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গ্যাং ব্যাং সব আমরা বেরিয়ে পড়েছি এখন ধূপগুড়ি থানার উদ্দেশ্যে। ধূপগুড়ি থানায় যেয়ে রাখিটাকে পড়াবো, তারপর আমরা আবার চলে আসবো এখানে। দেখা যাক কতটুকু মানে হয় কি হয় না।
আর আমাদের ওখানে চকলেট কম পড়ে গিয়েছিলো দেখে ওখান থেকে চকলেট নিয়ে নিলাম, ঠিক আছে। তো আমরা চলে এসেছি যে ধূপগুড়ি থানায়, ঠিক আছে। এই যে দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ধূপগুড়ি থানা। আর এই যে তোমাদের যে বলেছিলাম হ্যান্ডিক্যাপদের যে N.G.O টিমটা, ওরাও এসেছিলো। আর দেখতে দেখতে সব আমাদের N.G.O টিমও চলে এলো, ঠিক আছে। আর এটা হচ্ছে ধূপগুড়ি থানায় যে মন্দিরটা রয়েছে, বাবার মন্দির বা মায়ের মন্দির, সেখানে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের মানে ধূপগুড়ি থানায় যত পাবলিক রয়েছে তাদেরকেও পড়াচ্ছে এবং তার সাথে পুলিশও রয়েছিল। সো গাইস, পুলিশদের পড়িয়েও একটা আনন্দ লাগ মানে লাগলো। মেন ছিল হচ্ছে বাস ছিল হচ্ছে ফায়ার ডিপো, ঠিক আছে। ওখানে যেতে পারলাম না, সময় খুব সংকীর্ণ সময় ছিল দেখে। আর এখানে দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে ট্রাফিক পুলিশ, মানে ট্রাফিক গার্ডের যে অফিস রয়েছে, ওখানে যেও আমরা পড়িয়ে নিলাম। এবার যাবো হচ্ছে আইসি রুমে, ঠিক আছে। তো চলো গাইস দেখতে থাকো। দেখতে দেখতে থানা কিন্তু সেজবাবুকে পড়িয়ে দিলাম আমরা রাখি, ঠিক আছে। আমাদের টিম, আমরা পড়িয়ে নি, আমাদের টিমের যে লেডিস গ্রুপটা রয়েছে তারা পড়িয়েছে, ঠিক আছে। সো দেখতে মানে সেদিনকে খুব ভালো লেগেছিলো আমার কাছে, ঠিক আছে। আর এখানে এমনি লোকদেরও পড়িয়ে দিচ্ছে। চলো গাইস একদম থানার ভিতরে যেয়ে দেখা হচ্ছে। তো সবার মতো আমাদের থানায় পড়ানো হয়ে গেল, ঠিক আছে। রাখি ওখান থেকে মানে দেখালাম তোমাদের প্রথমে বড়োবাবু কিন্তু আমাদের রাখি পরিয়ে দিয়েছিল। আর এখন আমরা চলে যাচ্ছি থানার বাইরে। আর এটা হচ্ছে মানে থানার বাইরে যত ক্রিমিনালের ভিডিওগুলো উঠিয়ে নিলাম, ঠিক আছে। অনেকজন মানে অ্যাক্টিভ ক্রিমিনাল রয়েছে। আর এটা হচ্ছে থানার বাইরে, ঠিক আছে। সো গাইস
দেওয়ার নাই।
তারপর সময় নিয়ে নিয়ে হচ্ছে চিকেন পকোড়া, ফটাফট খেয়ে আমরা আবার চলে এসেছি আমাদের বাড়িতে। মানে ছুটিতে এখন আমাদের রাখি পরাবে। আমরা আগে পরিয়ে নিয়েছিলাম, কিন্তু আমাদের N.G.O টিম থেকে যেহেতু পরিয়েছে, তো চলো গাইস রাখিটা পরিয়ে নিই ফটাফট। মিনি ব্লগ দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আজকের ব্লগটা একটু দেরি করে ছাড়লা ছাড়লাম, একটু শরীরটা খারাপ ছিল দেখে। সো গাইস নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো না।